আজকে আমরা তৈরি করব লজেন্স দিয়ে পেপসি। তো লজেন্স দিয়ে তৈরি করব, দু রকম লজেন্স নিয়েছি। এখানে নিয়েছি রসনা আর আর একটা দই পেপসি করব।
রাখো,
আর এগুলো থেকে যদি বেঁচে যায় তাহলে এগুলো আইসক্রিমের মোল্ডে দিয়ে দেবো, আইসক্রিমও হয়ে যাবে তাহলে কয়েকটা। তো সব রকমই আজকে করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
ঠিক আছে।
তো চলো শুরু করে দিই। প্রথমে এই লজেন্সগুলোকে ছাড়িয়ে নেব। আর একটা বাতি লাগবে বুঝলে, বাতি আর মায়েদের ঘরে দেখতে হবে। আমি এখানে পেপসির কাগজগুলো কেটে নিচ্ছি,
তো বন্ধুরা, এই পেপসির কাগজ তোমরা পেপসি যেখানে বানায় কারখানায়, সেইখানে গেলেই পেয়ে যাবে। সামান্য দোকানে এগুলো পাওয়া যায় না চট করে, এগুলো অনেক মানে খোঁজাখুঁজি করতে হয়, আর নাহলে কলকাতার বড় বাজার মার্কেটে গেলেও পাওয়া যায় এগুলো,
তা না হলে অনলাইনেও পেতে পারো।
তা না হলে অনলাইনেও পেতে পারো, কিন্তু এমনি সাধারণ দোকানে পাওয়া যায় না চট করে। আর এরকম রোল দিয়ে দেবে তোমাকে, এরকম কেটে কেটে নিয়ে নিতে হবে, যতটা মাপ করবে সেরকম। ওই যে বর্ণালী করে নিচ্ছে এক এক করে মাপগুলো।
এবার পেপসির কাগজগুলো তৈরি করে নিচ্ছি। আমরা বাতি দিয়ে পুড়িয়ে এগুলোকে সমান করে নিচ্ছি। এগুলো প্রথমে করে রাখলে পেপসিটা করব, তৈরি করবো আর ভরে দেবো,
আগে সমস্ত কিছু গুজগাছ করে নেওয়া হচ্ছে।
রেডি করে নিতে হবে। এখানে আমার এই পেপসির কাগজগুলো সব তৈরি করা হয়ে গেল। একটা দিক মুড়ে নিলাম, আবার একটা ভরে তারপর মুড়তে হবে। আর এখানে লজেন্সগুলো ছাড়িয়ে নেব একে একে। প্রথমে ম্যাঙ্গোরটা করব,
ম্যাঙ্গো লজেন, পালস লজেন আর রসনা, তিন রকম হলো। আর এই লজেন্সের পেপসি কিন্তু যে কেউ বানাতে পারবে, আর বাচ্চা বড় সকলের প্রিয় হচ্ছে পেপসি এই গরমকালে।
একটা করে তৈরি করে রেখে দেবে অনেকগুলো করে, আর একটা করে বার করবে আর খাবে।
আর পেপসি কিন্তু খুব সহজেই বানানো যায়, হাতের কাছেই আছে লজেন্স এবং পেপসি পুরো একদম অবিকল পেপসি হবে, পেপসির স্বাদও পাওয়া যাবে, একই জিনিস।
লজেন্সে সব কিছুই দেওয়া থাকে, ফ্লেভার, চিনি, তো আলাদা করে আমাদের আর কিন্তু কিছু দিতে হবে না,
হুম, সেই জন্যেই আর এই লজেন্স দিয়ে বানানোর ব্যাপারটা।
খুবই সহজ।
হ্যাঁ, তো আমি এখানে তোমাদের বলে দিই, আবার নাহলে তোমরা বলবে যে কটা লজেন্স। আমি কুড়িখানা করে লজেন্স নিয়েছি, প্রতিটা লজেন্স কুড়ি পিস করে আছে আমার কাছে।
তার মধ্যে থেকে আবার আমরা দুটো করে খেয়ে নিয়েছি।
ওই হলো আঠারো পিস। তো পনেরো পিস আঠারো পিস লজেন্স নিলেই আমার কিন্তু পাঁচটা ছটা পেপসি দাঁড়িয়ে যাবে।
এবার ম্যাঙ্গোর পেপসি হবে, কাঁচা আম, তাই তো?
ম্যাঙ্গো,
এটা
হ্যাঁ।
পালস লজেন্সটা কাঁচা আমের ফ্লেভার,
তো দেখো সবুজ পেপসি বানানোর জন্য আমরা কিন্তু পালস লজেন্স ব্যবহার করছি। আর তোমরা কিন্তু সবুজ রঙের কাঁচা আমের অনেক লজেন্স পাওয়া যায় বাজারে, সেগুলো যে কোনো একটা নিতে পারো।
যে কোনো একটা নিতে পারো।
আর পনেরো ষোলো পিস মতো নিতেই হবে। পালস লজেন্সের ফ্লেভারটা ভালো লাগে বলে আমি এটাই নিলাম।
এটা টক ঝাল, টক ঝাল।
হুম, আর এটা পেপসিটাও কিন্তু এরকমই হবে।
এখানে কড়াইতে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, জলটা ততক্ষণ গরম হোক। আর এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিকের ভিতরে একটা করে লজেন্স দেব। প্রথমে সবুজটা করব, আর এখানে নড়া নিয়েছি, নড়া দিয়ে ভেঙে নেব। তো এখানে দেখো লজেন্সটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জলের মধ্যে। এবার ম্যাঙ্গোর লজেন্সগুলো ভেঙে নিচ্ছি, ভেঙে নিলে তাড়াতাড়ি গলে যাবে।
হলুদ লজেন্স ভাঙা হচ্ছে,
এবার লজেন্সটাকে ভালো করে জলের সাথে একটু মিশিয়ে নেব। এবার দু চামচ চিনি দিয়ে দেবো অল্প করে, স্বাদ মতো একটুখানি স্বাদটা করে দেখে নিতে হবে। এর মধ্যে তো নুন দেওয়াই আছে। একদম টক ঝাল মিষ্টি ফ্লেভার হয়ে গেছে। টক ঝাল মিষ্টি স্বাদের আমাদের কাঁচা আমের পেপসির জন্য তৈরি জুস।
জুস।
এবার একটা নামিয়ে রাখবো। এখানে আরও একটু জল দিয়ে দিয়েছি। এবার ম্যাঙ্গোর যে লজেন্সটা আছে সেটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটাও তৈরি হয়ে গেল, নামিয়ে নেব। সবগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা একটা করে আমি পেপসি ভরে নিচ্ছি।
দেখো বন্ধুরা, সবুজ পেপসি, সবুজ পেপসি আমাদের তৈরি হচ্ছে।
প্রথমে সবুজটা ভরবো।
ফুদলি দিয়ে ভরলে তাড়াতাড়ি। হ্যাঁ এই তো সবুজ হয়ে গেল। সব এরকম গ্লাসে করে রেখে দিতে হবে, নাহলে পড়ে যাবে। আরও দু তিনটে গ্লাস লাগবে। পড়ছে পড়ছে, বললাম না, দেখে নিতে হবে। তো এরমভাবে দেখে চেক করে নেবে, নাহলে কিন্তু পড়ে যাবে একদিক দিয়ে দিলে।
আমি নিচে সেই জন্য বাটিটা রেখে দিই।
হ্যাঁ সে ঠিক আছে।
এবার ম্যাঙ্গোরটা ভরছি।
ম্যাঙ্গো।
এবার পেপসিগুলো এটাকে আমি এ করে নেব, সিল করে নেব।
তো তুমি টুলের ওপর কেন?
একটা উঁচু জায়গা না হলে হচ্ছে না, জল ভর্তি হয়ে গেছে তো।
হুম
এসে দেখো ঠিকঠাক হয়ে গেছে।
দেখো একটা হাতে নিয়ে।
এই যে এইভাবে সবগুলো করে নেবো।
এ দেখো এখানে হয়ে গেছে কতগুলো, দুটো। এই যে আমাদের পেপসি তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখানে সব পরপর এরমভাবে করে নিচ্ছে টুলে করে।
এবার আমি রাসনাটা করে নেব। রসনা দিয়ে দিচ্ছি, একটু ঘন করে করে দিই, টেস্টি করে।
হুম দেখো আর এখানে কতগুলো রেডি হয়েছে। ম্যাঙ্গো, কাঁচা আম, পাকা আম, কাঁচা আম,
আর এখানে হচ্ছে অরেঞ্জ।
আরে এখানে কাঁচা পাকা রেডি, কাঁচা আর পাকা। আর এখানে মানে সেই কাঁচা পাকা। তোমরা দেখবে রসনায় বেশি কালার হয়।
এটাকে আমি ঘন করে গুলে নিলাম, একসঙ্গে তিন প্যাকেট দিয়েছি, দিয়ে গুলে নিলাম।
হ্যাঁ তিন প্যাকেট রসনা দিলেই হবে, দুটো আদামের রসনা। এই যে এই যে রসনা সবাই চেনো।
এবার এগুলোকে আমি ওই পেপসির প্যাকেটে ভরে নেব।
হ্যাঁ
দেখো আমাদের তিন রকমের পেপসি তৈরি হয়ে গেল। এটা হচ্ছে পালস লজেন্সের, আর এগুলো হচ্ছে তোমার ইয়ের ওই ম্যাঙ্গো লজেন্সের, আর এটা হচ্ছে রসনার। তো এই তিনটেকে আমি ফ্রিজের মধ্যে দিয়ে চলে আসবো। তারপর ফ্রিজে দই রাখা আছে, দইটা বার করে তারপরে দই পেপসি তৈরি করব। তো চলো এটা রেখে আসি। এবার আমি এগুলো রেখে দেবো, একটা প্লেটের ওপর রাখছি যাতে সোজা থাকে এগুলো। এবার দই পেপসিটা বানাবো, তার জন্য মিক্সির মধ্যে নিয়ে নেব দই।
বাবা দই পুরো বরফ হয়ে গেছে।
এই দেখছি খাবে একটু, তাহলে বানিয়ে ফেলবো।
হুম হুম সবটাই বানাও, সবাই খাবে বাড়ির, দইটা রেখে লাভ নেই। আজকে কি বিয়ে বাড়ি নাকি গো? অনেক জায়গায় আমার বন্ধুকেও দেখলাম ক্যামেরা ফ্যামেরা নিয়ে যাচ্ছে, আবার এখানে সানাই বাজছে। আজকে লগন আছে।
লবণ আছে, বৈশাখ মাস চলছে, বিয়ে বাড়িতে এখন প্রচুর হবে।
হুম, আর এত গরমে কারা বিয়ে করছে? এই এসিতে বিয়ে করছে মনে হয়।
দই পেপসি বানানোর জন্য মিক্সির মধ্যে দই নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আগের দিন যে লস্যিটা বানিয়েছিলাম সেরকম করেই বানাবো। তোমরা চাইলে একটু বিট নুন দিতে পারো, আমি আর দেবো না বিট নুন, এই নোনতা নোনতা আর ভালো লাগে না। একটু গোলাপ জল দিয়ে দেবো। এবার এটা মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসবো। আর এর মধ্যে একটু জল দেবো। দইয়ের ঘোলটা তৈরি হয়ে গেছে, আর আমি কিন্তু এতে একটুও জল দিইনি, এমনি এমনি পাতলা হয়ে গেছে, জল দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। নাও তুমি একটু খাও, খেয়ে বলো চিনিটা হয়েছে কি ঠিকঠাক।
হ্যাঁ, গোলাপ জল তো একদম পুরো ঢেলে দিয়েছো। গোলাপ জলে হেভি গন্ধ, আর গোলাপ জলটা খুব ভালো। এই গোলাপ জলটা তো মানে দামিটা, আমি কিনে রেখেছিলাম।
আগের দিনেরটা কিন্তু এত সুন্দর গন্ধ ছিল না,
না, আর এত গন্ধ থাকবে না, এটা ভালোটা।
আর এটা পুরো দোকানের মতো লাগছে কিন্তু লস্যিটা একদম সত্যি দারুণ লস্যিটা বানানো হচ্ছে। এই ফ্লেভারের লস্যিটা হেভি লাগে খেতে, পুরো জীবন ঠান্ডা।
আমি সিরিয়াসলি বলছি, কোনো মাজা ম্যাঙ্গো কিচ্ছু নয়।
কিচ্ছু কিনতে লাগবে না, শুধু এটা বাড়িতে বানিয়ে নিলেই ব্যাস।
আমায় যদি না, আমি তো আমি তো করবোই। আমি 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 তুমি আমাকে লোভ দেখিয়ে দিলে। আমি এক কিলো দই কিনবো, কিনে ফ্রিজে এইরকম যদি আমি না করেছি, আমি করবো, আমি খাবো।
করে রাখবে, আমি খাবো।
<laughs> তাহলে সত্যি মানে জীবন ঠান্ডা। পেপসিগুলোকে এরকম কুড়িখানা পেপসি করে রাখবো, একটা একটা করে খাবো।
এবার আমরা দইয়ের পেপসি করছি, দই পেপসি।
সাদা পেপসি, আমাদের দই পেপসি হচ্ছে, কোনো লিমকা না, কোনো কিছু না, শুধু দই। কিন্তু ওইভাবে রাখলে হবে না, অনেক বড় গ্লাস চাই, নাহলে সেই তখন
আমি একটা একটা করে করে এ করে দিই,
তিনটে চারটে করতে পারবে।
না না একটা একটা করে করে মুড়ে দিচ্ছি যাতে খুলে না যায়।
হুম, ডবল করে করো। এই যে মুড়ে মুড়ে দিচ্ছে। এই গোলাপ জলটা আমি বলেছিলাম না, এটা খুব ভালো, এটা তোমাদের বাড়িতে রাখা আছে। আর আমার বাড়িতে যেটা রাখা আছে সেটা অত ভালো নয়। ব্যাস ব্যাস, ঠিক আছে। হ্যাঁ, এই যে মোড়ক করে দিয়ে এবারে এখানে মোম বসানো আছে উনুনে, ব্যাস।
একটু উঁচু জায়গায় না বসালে হচ্ছে না।
হ্যাঁ, তোমার ভালো বুদ্ধি, টুলে করছিল তো এইটাই আগে করতে পারতে। এই যে লিক আছে নাকি একটু দেখে নিল, ব্যাস হয়ে গেল দই পেপসি।
একটা একটা করে করতে বেশ ভালোই সময় লাগছে, একা একা করছি তো সব মুড়ে মুড়ে,
এখন আর আমি থাকি না তো সেটাই।
কি কষ্ট আমার, একা একা কাজ করতে হচ্ছে গো। দই পেপসি তৈরি করে নিয়েছি,
দেখো বন্ধুরা, সাদা সাদা পেপসিগুলো বেশ ভালো লাগছে। আর এই দই পেপসি কিন্তু খেতে খুব টেস্টিই হবে,
হুম, শুধু একদম দই দিয়ে তৈরি।
শুধু দই দিয়ে।
তো চলো এগুলো আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর রাখা থাকবে সারা রাতি, তারপর পরের দিন তোমাদের দেখাবো।
আচ্ছা,
দেখো আমাদের পেপসি কিন্তু একেবারে রেডি, বার করে নেব। কত পেপসি হয়েছে গো,
অনেক তো বানিয়েছে, হেভি হয়েছে এটা।
বেঁকে গেছে, নিচে ছিল বলে। তো দেখো আমাদের পেপসি কিন্তু একেবারে রেডি। এটা হচ্ছে দই পেপসি, ম্যাঙ্গো, এটা হচ্ছে কাঁচা আম, পাকা আম, হচ্ছে লেবু।
এই তো কাঁচা আম, কাঁচা আমটা এরকম তুলে দেখাও। ওহ, গরমে গলে যাচ্ছে গো, এরকম ঠান্ডা দেখো, অনেকক্ষণ বার করা হয়েছে দেখো।
অনেকক্ষণ বার করা হয়েছে না,
আর এই যে পালস লজেন্সের, এই দেখো এটা হচ্ছে পালস লজেন্সের, দেখছো?
ওইগুলোটা ঠিক আছে। আমি এই হলুদ ম্যাঙ্গোটা খাবো,
নাও খাও। আমি একটা পালস লজেন্স এই যে গলে যাচ্ছে, এটা নেবো আমি।
এটা দিয়ে। এর আগে আমি একটা দই খেয়ে নিয়েছি,
হুম, আহ,
ম্যাঙ্গোটা খেতে সব থেকে ভালো লাগে,
ম্যাঙ্গোটা খুব ভালো
ম্যাঙ্গো লজেন্সটাও আমার ভালো লাগে খেতে,
না, পালস লজেন্সটা ভালো। দেখো বন্ধুরা, এই দেখো ও সবুজ শাড়ির সঙ্গে মিশে যাচ্ছে, ঠিক আছে। এই পালস লজেন্সের পেপসিটা খাচ্ছি, হুম, এত সুন্দর। আর
আমারটাও খেতে খুব সুন্দর।
হুম, যারা পালস লজেন্স ভালোবাসো পুরো পালস লজেন্সের ফ্লেভার পাবে এই পেপসি খেলে। আর এই যে যারা ফুটি খেতে ভালোবাসো, ম্যাঙ্গো ফুটির মতন, হুম, ওই লজেন্সটা পাকা আমের যে ফ্লেভারটা ওই লজেন্সে আছে, ওইটা এটার মধ্যে আছে।
আর হুম
হুম,
দারুণ হয়েছে, সহজেই বানানো হয়ে গেল বাড়িতে।
পেপসি বানাতে গেলে সেরকম কিছু প্রয়োজন নেই যে ফ্লেভার লাগবে, হুম, তো টেস্টের জন্য কোনো কিছু এসেন্স লাগবে। কোনো এসেন্স ছাড়া, ফ্লেভার ছাড়া সিম্পল লজেন্স দোকানে পাওয়া যায়, কিনে গুঁড়ো করে দিয়ে দাও আর পেপসি হয়ে যাবে। আর এই কাগজগুলো তো কারখানাতেই পেয়ে যাবে তোমরা। বলো।
দেখো পেপসিগুলো কিন্তু একেবারে যেরকম আমরা পেপসিওয়ালার থেকে কিনি সেরকম একদম গোল গোল হয়েছে, আর কিন্তু শক্তও হয়েছে একদম ভালো।
হুম
আর আমাদের তৈরি করা পেপসিগুলো কিন্তু একবারে পেপসিওয়ালার মতো নয়, একদম ফ্যাকাশে সেই এই জল জল হয়।
হ্যাঁ হ্যাঁ
পেপসিওয়ালাগুলো দেখবে ছোটোবেলায় যখন খেতাম পুরো, হ্যাঁ, আর জলের মতন খেতে, একদম টেস্টই নেই।
হ্যাঁ, টানলে রংটা উঠে যাবে,
কিন্তু আমাদেরগুলো কিন্তু টেস্ট ভীষণ সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে, হ্যাঁ তোমরা বাড়িতে তৈরি করলে তখন বুঝতে পারবে কত সুন্দর টেস্টি খেতে।
কারণ এটা র দিয়ে তৈরি, একদম র মেটেরিয়াল।
আমরা তো খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
হুম, দেখো না, পুরো ওই টানলে বরফটা পড়ে থাকে আর ফ্লেভারটা খাওয়া হয়ে যায়,
আর পুরো যেমন ফ্লেভার তেমন মিষ্টি, স্বাদ দারুণ।
মানে একদম অত জল নেই, পুরো একদম দই পেপসি
আর দইগুলো তো একদম অসাধারণ।
অসাধারণ। এবং লজেস লজেস দেওয়া আছে।
এই এটাতে আমার ম্যাঙ্গোটাও ভালো লেগেছে, লজেন্সগুলো খুব ভালো হয়েছে।
হুম, একটা অরেঞ্জ খাবো একটু পরে, ব্যাস।
তো আমরা একটা একটা করে খেতে থাকি। তো এখন এগুলো রয়েছে, এগুলো বাড়িতে সবাই খাবে, তারপর পরে পরে আমরা একটা একটা করে খাবো, অনেকগুলোই হয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো পেপসি। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।